ঠিক সময়ে কোর্টে হাজির হয়ে গেল দীপা। দীপাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল রূপা যে মা এসে গেছে, মানে মা সমস্ত কিছু ঠিক করে দেবে। কিন্তু অস্বস্তি বেড়ে গেল কুন্তলার। কুন্তলা ভাবলো ঠিক শেষ মুহূর্তে চলে এলো দীপা সেনগুপ্ত, এবারে কি বমটাই না ফাটাবে কে জানে। হ্যাঁ, বম নিয়ে এক প্রকার হাজির দীপা। দীপার হাতে যে বমটা সেটা হলো পেন ড্রাইভ। যে পেন ড্রাইভে দীপা ওই দিনের সিসিটিভি ফুটেজ কালেক্ট করে নিয়ে এসেছে। একটা বিল্ডিংয়ের সিসিটিভি ফুটেজ থেকেই দীপা আর অবিনাশ দেখতে পায়। অবিনাশ বলে, দেখুন এখানে কিন্তু ওই ছেলেটাকে স্পষ্ট বোঝা যাচ্ছে কে এই ছেলেটা। দীপা বলে, কে আবার? আমাদের রুডি, সোনার হাজব্যান্ড, এই হচ্ছে রুডি, যাকে মারার অপরাধে আমি জেলে গিয়েছিলাম। সেই পেন ড্রাইভটা এসে কোর্টে দেখালো, সবাই চমকে গেল। তারপরেই দীপা অনুরোধ করলো আদালতের কাছে যে যতদিন না রুডিকে পাওয়া যাচ্ছে ততদিন এই রুডির মাকে যেন অ্যারেস্ট করে রাখা হয়। রুডির মাকে অ্যারেস্ট করে রাখলেই রুডি ফিরে আসবে, আর আমি কথা দিচ্ছি রুডি সাপের গর্তেই থাকুক আর মায়ের পেটেই থাকুক, আমি ওকে নিয়ে আসবো, এখানে নিয়ে এসে আমি ওকে হাজির করব। রুডি আর রুডির মায়ের এরকম নাটক আদালত চত্বরে অনেক হয়েছে। দীপা সমস্তটা খুলে বলতে লাগলো যে এই যে আমার মেয়ে সোনা, ও হচ্ছে রুডির স্ত্রী। সোনা জানে যে ওর স্বামী মারা গেছে, তাই ও বৈধব্য পালন করে, একটা বিধবা মেয়ের মতন থাকে। কিন্তু রুডির মা সত্যিটা জানে যে ওর ছেলে মারা যায়নি, তাও কিন্তু ও আমার মেয়েকে এই কষ্টের জীবন থেকে সরিয়ে আনেনি, বরঞ্চ এই বৈধব্যের জীবনে আমার মেয়েকে বেশি করে ঠেলে দিয়েছে। তাই আমি রুডি আর রুডির মায়ের দৃষ্টামূলক শাস্তির প্রার্থনা করছি আদালতের কাছে। আর যতদিন না রুডিকে খুঁজে পাওয়া যাচ্ছে ততদিন আদালত যেন রুডির মাকে জেল হেফাজতে নেয়। এটা শোনার পরেই তো কুন্তলার অবস্থা খারাপ হয়ে গেল। দীপা কুন্তলাকে আরও বলে দিল, তুমি কি ভেবেছিলে কুন্তলা, বারবার তুমি খেলার সাজাবে, নিজের চাল দেবে আর উল্টো দিকের মানুষটা বসে থাকবে? এইভাবে তুমি আমাকে শেষ করবে, আমাদের পরিবারকে শেষ করবে? কোনো দিনও হবে না। আদালতও দীপার মতে সহমত প্রকাশ করলো, ওই রায় দিল কুন্তলাকে জেল হেফাজতে নেওয়ার যতদিন না কুন্তলার ছেলে রুডিকে খুঁজে পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে কুন্তলা, কুন্তলার যদি এইরকম একটা দৃষ্টিমূলক শাস্তি হয় তাহলে সেটা দেখতে কেমন লাগবে? সোনা এতদিনে কি তার একটু বুদ্ধির উদয় হবে? সে কি বুঝতে পারবে যে মা সবসময় সত্যের পথেই থাকে, মা সবসময় সত্যি কথাই বলে আর বাকিরা শুধু তাকে মিথ্যে বলে? হ্যাঁ বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।